হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি বাইশাটা সিরাজদার বাড়ি থেকে। আর আজকের সিরাজদার কিছু পায়রা আছে, সেল হবে। আর আপনাদেরকে দেখিয়ে দেবো প্রত্যেকটা পায়রা। এই বয়স্ক একটা কাকা আছে, ইনি ছোটোবেলা থেকে পায়রা পুষে এসছে।
এটা ইউটিউবে এতে হয়ে যাবে, সে বুঝে কথা বলবে।
তো দেখতে পাচ্ছি ইনি আছে। আর আর আমরা আজকের সিরাজদার পায়রা যে কটা পায়রা আছে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনাদের যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন। তো এখন আমাদের পায়রা দেখানো শুরু হবে। তো আলিওয়ালা পায়রা দেখতে পাচ্ছ। আর পায়রা দুটো তো সেল আছে,
সব সেলাই দামে হলে হয়ে যাবে।
আচ্ছা সেলও আছে। আর পায়রা দুটো দেখতে পাচ্ছ আলিওয়ালা। তো আপনারা নেটে সার্চ করে দেখে নেবেন, এই আলিওয়ালা পায়রা দেখিয়ে দেবে।
আলো আলো আলো
তো দেখতে পাচ্ছ।
একটা একটা ছেড়ে দাও, নর মাদিরা।
আচ্ছা এই দুটো, আচ্ছা দুটো আছে দেখতে পাচ্ছ আলিওয়ালা, এখন রেখে দিচ্ছে।
এটা মাদি আছে, এটা নর আছে।
তো কেউ যদি কিনতে চায় তাহলে এই দুটো সেলও আছে। আচ্ছা পরের পায়রা আবার দেখে দেখিয়ে দেবো। তো এখন দুটো পায়রা ধরেছে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর।
জ্যাক
আর এই দুটো পায়রার নাম হলো ময়না জ্যাক। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর চোখের পটি ও চোখ,
একটা ছেড়ে দাও, মাদিরা ছেড়ে,
একটা টাকা দেখো,
তো দেখতে পাচ্ছ।
মাদিরা ছেড়ে দাও।
তো এই দুটো সেল আছে। তো সিরাজদার বাসায় আরও অনেক ভালো ভালো দেশি বিদেশি জাতের পায়রা আছে। তো কিনতে যদি চাও তাহলে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন। তো পায়রা দুটো দেখ।
এই বাচ্চা আছে বলে দাও
আচ্ছা এই ময়না জ্যাকের বাচ্চা আছে, বাচ্চা যদিও লাগে তাও যোগাযোগ করতে পারো।
থার্টি ফাইভ।
তো এখন একটা পায়রা দেখাচ্ছে, এটা হলো থার্টি ফাইভ।
আর রোদে ধরো, রোদে
তো থার্টি ফাইভ পায়রাও সেল আছে। তো তো দেখতে পাচ্ছ এনার বাচ্চা আছে।
এই বাচ্চা পাবে, বেবি বাচ্চা পাবে,
তো এই থার্টি ফাইভ যদি নিতে চাও তাও যোগাযোগ করতে পারো।
বেবি আছে,
তো দেখতে পাচ্ছ চোখ।
এটা নর আছে,
তো এ সেট আছে, সেট নিতে চাইলেও সেট নিতে পারো।
এটা মাদি আছে, এটা মাদি আছে।
তো এনার মাদিটা দেখিয়ে দেবো। তো মাদিটা মাদি পায়রাটা দেখতে পাচ্ছ, দুটো সব খুবই ওড়াই লাইন খুবই জোর। আপনারা নিশ্চয়ই কম বেশি জানেন। এই যে থার্টি ফাইভ পায়রা, নেটে সার্চ করলে বুঝতে পারবেন।
রোদে ধরো, রোদে ধরো, তুমি ধরো কায়দা জানো, তুমি মুখটা ওরম করছেন, তুমি সাইড করে ধরো না, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, হ্যাঁ ওইদিকে হাতটা মেরে
আচ্ছা ঠিক আছে কাকা, দেখি রাখো ওখানে। তো দেখতে পাচ্ছ দুটো এখানে খাঁচার মধ্যে রেখে দিয়েছে। সিরাজদার বাড়ি থেকে প্রচুর পায়রা আছে, আরও অনেক দেশি বিদেশি পায়রা। তো যে পায়রা লাগবে আপনারা যোগাযোগ করবেন। এখন দুটো শো করাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হলো ট্যাডি, সাকি ট্যাডি আছে।
সাইকেলটা
তো ট্যাডি পায়রা নিশ্চয়ই কম বেশি আপনারা নেটে দেখে, সেই সাকি ট্যাডি আছে, যদি কেউ নিতে চাও তাহলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
তোর সাইকেল এইবার হয়েছে।
আচ্ছা, এনার তো এই সেট সহ বিক্রি হবে, যদি বা কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করবেন।
নিচেটা নিচেটা ধরে দিতে হবে, রোদটা তুমি এটা হালকা করছো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাইডে আর দুটো এক জায়গা করো, দুটো এক জায়গা করো।
রোদ ছাড়ো, রোদ ছাড়ো, রোদ ছাড়ো,
তো দেখতে পাচ্ছ দুটো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। ট্যাডি পায়রার গুণ আপনারা কম বেশি জানেন।
বলো।
তা এখন একটা কামাকার ডাব পায়রা দেখতে পাচ্ছ, ডাব শো করেছে, এনার সেটও আছে। চোখটা মেন হচ্ছে এদের চোখ, পায়রার চোখ দেখলে বুঝতে পারবেন। পায়রা যে কোনো পায়রা নিতে গেলে আগে চোখ দেখবেন, চোখ ডানা, ডানাটা দেখিয়ে দাও, পাঞ্জা।
পাঞ্জা
আর এনার বিশেষ আরেকটা গুণ আছে, পায়রার কম বেশি সবাই চেনে নখ দেখে। আচ্ছা, এনার সেটটা দেখো। আচ্ছা, এনার ডিম আছে, এরা উঠি শর্টে দেখিয়ে দেবো।
মাদ্রাই
তো মাদি পায়রাটা দেখতে পাচ্ছ, ইনি ডিম পেড়েছে। আচ্ছা ঠিক আছে, না ছেড়ে দাও, ডিম আছে। তো সেট দেখতে পাচ্ছ,
এটা মালবাই কই?
মালবাইটা ওই ভিতরে আছে। হ্যাঁ মালবাই একটা দেখাই,
দুটো ডাব ডাব পায়রা সেট দেখতে পাচ্ছ।
ও নিচে গ্রিন চোখের মালবাই
তো মালবাই পায়রা দেখতে পাচ্ছ, গিরিং চোখের মালবাই। তো মালবাই পায়রা কম বেশি ওড়াই লাইন আপনারা জানেন। তো
এটা মালবাই ইয়ের কাছে ছিল, এই আব্দুলের কাছে ছিল নাকি খাঁচায়?
ফেদার কত বড় ফেলা যায়।
আচ্ছা, কাটা আছে।
হ্যাঁ
আর এনার সেট আছে, সেট যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন সিরাজদার সঙ্গে, ঠিক আছে।
এই সেটা ওই করে পায়রা দেবো না, পায়রা সাইজ
তো এখন যে পায়রা দুটো দেখিয়ে দেবে, পায়রা দুটো নিয়ে এসছে বাইরে থেকে।
পায়রা এক হাত করে পায়রা দেবো।
তো পায়রা দুটো একটু গুণ বলে দাও, আমি তো ততটা জানি না, বলো।
তো উত্তরপ্রদেশ ইউপি এসব পায়রা এখন চলাফেরা। হ্যাঁ
আচ্ছা
ওই যারা দেখবে তারা একদম করে ঘিয়ে চোখে পায়রা, এক হাত করে পায়রা। ওটা মাদি বলে দাও,
আচ্ছা থাক থাক।
এটা নেওয়ার।
তো নটটা দেখিয়ে দেবো, মাদিটা দেখিয়ে দিয়েছি, আর নটটা দেখিয়ে দেবো।
যারা পায়রা দেবে তারা অ্যাকচুয়ালি যে হবে
আচ্ছা, চোখ দেখতে পাচ্ছ, আর পায়রাগুলোর সাইজ অনেক বড় বড় আছে।
পায়রা ছিল আগে।
তো পায়রা দুটো দেখতে পাচ্ছ, সাইজ দেখতে পাচ্ছ, আর ডিম দেবে। আর যেন ছানাও আছে, যদি ছানা কেউ যদি নিতে চাও তাহলে যোগাযোগ করুন। এখন দেখতে পাচ্ছ ডিম দেবে কিছুদিনের মধ্যে।
ছানা দেওয়ার মতো আছে অসুবিধা নেই, কালকে দিন
গাড়ি গাড়ি করলে
তো আরও দুটো পায়রা ধরেছে, এটা কি আন্ধ্রা?
আন্ধ্রা আন্ধ্রা কালশিরা
তো আন্ধ্রা কালশিরা পায়রা দেখতে পাচ্ছ। ঠিক আছে কাকা, এই চোখটা ধরো, চোখটা ধরো, চোখ চোখ না দেখলে পায়রা কম বেশি কেউ বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি।
ভালো অসুবিধা হবে।
হুম ঠিক আছে, ওখানে এনার সেটটা এনার জোড়াটা রাখতে।
মাঝে আছে
তো মাদিটা এখন বার করছে, নটটা দেখালাম আর মাদিটা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মাদিটা দুটো এক সেট আছে। তো সিরাজদার বাড়িতে প্রচুর পায়রা আছে। এই সেট যে সেটগুলো দেখতে পাচ্ছ এ ও সব বিক্রি আছে।
বেবি বিক্রি বিক্রি আসে
যে পায়রা আপনাদের পছন্দ হবে সেই পায়রা আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে কাকা ওনারা রাখো, ঠিক আছে। আরও দুটো পায়রা দেখিয়ে দেবো।
না, ধরো এদিকে এসো, তবে তুমি চোখের
তো এখন দুটো পায়রা শো করছি।
কামাগা।
তো দেখতে পাচ্ছ কামাকার পায়রা। তো কামাকার যদি কারো লাগে তাহলে নিতে পারবেন। বাচ্চা আছে, ধাড়ি আছে, যে পায়রা আপনারা চাহিদা করুন সে পায়রা দিয়ে দেবে। তো এনার সেটটা দেখো,
এটা হচ্ছে সিলিডি।
আর এনার সঙ্গে সেট রেখে সিলিডি, তাই তো?
হ্যাঁ সিলেটি সিলিডি
তো সিলিডি পায়রাটা দেখতে পাচ্ছ।
ওই ধারে খাঁচা দিয়ে দাও, ওই ওপরে ওই নিচে বিছানা দ্বিতীয় নাম্বার ওই ধারে একটা আছে।
আর চোখ, চোখ দেখো, সিলিডি পায়রার চোখ, আচ্ছা চোখ দেখতে পাচ্ছ। আর যা পায়রা দেখাচ্ছে কম বেশি সব বিদেশি কোয়ালিটি পায়রা। তো সিলিডি দেখতে পাচ্ছ, আর ওনার সঙ্গে আছে।
এটা অনেক দিন তার এর অনেক কাহিনী আছে বুঝলে।
মানে অন্ধকার আলো।
কাহিনীগুলো তুমি বলো।
তো আরও একটা থার্টি ফাইভ দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
ওইটা বের করো, আবার বের করো তো
তো থার্টি ফাইভ এনার কাছে আছে, অনেক আছে।
অনেক সে
তো যদিও নিতে চাও তাহলে চলে আসতে পারেন। আর নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। এনার সেটটা দেখো, তো এনার সঙ্গে সেট আছে থার্টি ফাইভ দেখতে পাচ্ছ।
এটা পরিষ্কার করে দাও না তুমি, এটা দরজা খুলে একটু জালি লেগে জালিটা ঠিক করো
থার্টি ফাইভ আপনারা নেটে দেখে নেবেন, নেটে দেখে দেখে আপনারা সিরাজদার বাড়ি থেকে চলে আসবেন। আর থার্টি ফাইভ আছে বিদেশি, যে কোনো কোয়ালিটি পায়রা আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছ দুটো সেট ধরে আছে সিরাজদা,
দাদা।
ঠিক আছে, দুটো রাখো।
ও বাচ্চা বাচ্চাগুলো লাস্টে দেখাবো, ওপারে একবারই দেখাবো।
তো দেখতে পাচ্ছ দুটো খাঁচার মধ্যে দিয়ে দিয়েছে
আলোটা ছাড়।
এই পরিষ্কার কথা
একটা ছোট ঝাঁটা নিয়ে না, ছোট ঝাঁটা।
ভাইবিশান দেখতে পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, আরও পায়রা কিছু পায়রা দেখিয়ে দেবো। এনার বাড়ি থেকে প্রচুর পায়রা আছে, আর পায়রা আপনারা যদি কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করবেন। এনার বাড়ি হচ্ছে, তার বাড়ি হচ্ছে যৌতিয়া। আর এখন একটা পায়রা দেখিয়ে দিচ্ছি, শিয়ালকুটি,
আর বডিটা দেখা যাচ্ছে না, তোমার হাত আওড়ানো হচ্ছে।
শিয়ালকুটি পায়রা আছে।
চোখ দেওয়া
আর কম বেশি আপনারা পায়রা তো দেখলে চিনতে পারবেন, ঠিক আছে।
কাঁপটা দেখা
শিয়ালকুটি পায়রা দেখতে পাচ্ছ, আর ভাইবিশানটা দেখতে পাচ্ছ কতটা সব কাটা আছে এনার। তো এ কাটা আছে সব পায়রাগুলো। আর যদি বা কেউ নিতে চাও তাহলে এনার বাচ্চা নিতে পারেন ও ধাড়িও নিতে পারবেন।
এই একটা আসছে।
তো এনার সেট, এনার জোড়াটা দেখিয়ে দেবো। তো শিয়ালকুটির সেট নটটা নটটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এক জায়গা করো। তো দেখতে পাচ্ছ।
মেয়েটা ঠিক সামনে থাকবে, বলবে এই পাড়ার গুরু, ওনারা টপে তুললাম।
আচ্ছা আচ্ছা,
এই ওখানে এদিকে কোন কাজে নেই, দেখো ঢোক। আচ্ছা বেশ রাস্তা ঢোক
কালাঙ্কা।
তো এখন একটা পায়রা শো করেছি, দেখতে পাচ্ছ কালাঙ্কা, কালাঙ্কা ম্যাড্রাস।
না দেখ,
আপনারা কম বেশি ম্যাড্রাস পায়রা যারা পুষেছেন জানেন। তো দেখতে পাচ্ছ কালাঙ্কা ম্যাড্রাস, এনার সেট আছে তো, তো এনার সেটও দেখিয়ে দেবো।
সেটটা দাও,
কাল পড়া কাল কটা
ছেড়ে।
তো আমার এই বয়স্ক কাকা পায়রাগুলো ধরে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ।
বহুত পুরাতন পুরাতন
আর বহু পুরানো ইনি পায়রা পুষে এসেছে।
এনার থেকে আমাদের শেখা।
তো আর এনার থেকে আমাদের শেখা। তো কাকা ডাক করলাম, কাকা এসে পায়রাগুলো ধরে দেখিয়ে দিচ্ছে।
প্রথম তো ভয় পাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, কোনো সময় এই কাকা পায়রা মানে ভিডিও বানায়নি, আজকের এই প্রথম, একটু ভয় ভয় করছে। ঠিক আছে কাকা, দুটো পায়রা রাখো।
ওর ভিতরে গেল
তো দেখতে পাচ্ছ দুটো।
ধরা কায়দা হালকা হাঁটাও
না হাত তুলে
তো এখন দুটো শো করছি, দেখতে পাচ্ছ এটা হলো কালপোড়া কালদম।
আপনার কালো
তো কালপোড়া কালদমে দেখতে পাচ্ছ, চোখ দেখতে পাচ্ছ,
ও ভাইবের বিরাট ভাইবের
অনেক পুরানো বেলাটের পায়রা এগুলো, আর সাইজ প্রচুর বড় দেখতে পাচ্ছ।
ও আলাদা জিনিস।
তো এখানে সেটটা দেখো, সেটটা ধরো, একসঙ্গে দুটো ধরো। তো এনার জোড়া আছে এই কালপোড়া কালদম,
সারামপুরি
সারামপুরি কালপোড়া কালদম।
এ পাড়া ভাইবের বিরাট।
আচ্ছা, যদি বা লাগে বা এনার বাচ্চাও আছে, যদি বা লাগে তাও যোগাযোগ করবেন। ঠিক আছে, দুটো এক জায়গা করো। তো কালপোড়া কালদমে দুটো দেখিয়ে দিচ্ছে, ভাই ভীষণ দেখতে পাচ্ছ।
ইয়ে
আর দুটো কালো মাছ।
আচ্ছা ঠিক আছে। তো সিরাজদার বাড়িতে এসেছি, আর সিরাজদার মুখ থেকে কিছু কথা শুনবো। আর সিরাজদার মেন হচ্ছে গিয়ে ঠিকানা, ঠিকানাটা বলো আপনার।
আসসালামু আলাইকুম। হুম, আমার বাড়ি জয়নগর নতুনহাট, হ্যাঁ যৌথিয়া বাড়ি। হ্যাঁ, আর আমি অনেক কষ্ট করে পায়রা পুষেছিলাম।
আচ্ছা
হ্যাঁ, এখন একটা লাইন করেছি, আর যে কিছু পায়রা সেল করবো, যদি কারোর পছন্দ হয় হ্যাঁ ফোন করবেন এবং তারা সাপ্লাই করবেন।
আচ্ছা
আরও যেন নতুন নতুন নাম্বারে মানে নতুন নতুন পায়রা আরও আমরা দিতে পারি, ওর মধ্যে দেখা দিতে পারি। হ্যাঁ,
আচ্ছা, আপনার তো সব কম বেশি যা পায়রা দেখিয়ে সব তো বিদেশি কোয়ালিটি পায়রা।
সব বিদেশি গল্পের নর্মাল দশ ঘন্টার উপরে দাদার ইউটিউবের চ্যানেলে যে যিনি আসবে তার থেকে কিছু ছাড় থাকবে, এটুকু করে দেবো।
আচ্ছা ঠিক আছে, একটু কম্প্রোমাইজ করে দিয়ে দেবেন যেন প্রত্যেকে পুষতে পারে।
হ্যাঁ হুম, নাম্বার বলছি একটু পরে।
আর আপনার নাম্বারটা বলুন।
পায়রা পোষা গুরুদেব আমার দাদা হয়।
আচ্ছা
হ্যাঁ, আমি এনাদের থেকে শিখেছি অ্যাকচুয়ালি।
আচ্ছা
হ্যাঁ, বয়স হয়ে গেছে যেহেতু, কিন্তু এনারা এখন পায়রা এখন এখন পুষছে, এখন ওড়াচ্ছে। হ্যাঁ, ব্যাপার হচ্ছে এই।
আচ্ছা,
হ্যাঁ, আর তুমি কিছু বলো
কাকা কিছু বলো পায়রা সম্পর্কে।
পায়রার সঙ্গে, বলো কীরকম তো পায়রা উড়ে কীরকম কি ছোটোবেলাতে পুষে আসছো?
আরে সিরাজদা, কাকার বাড়ি কোন জায়গায় কাকা?
আর না কাকা না, আমার দাদা হয়।
জৌতিয়া চুনার পুকুর,
আর কি বলবো, আর কিছু বলতে পারবো না।
চুনারপুর। আচ্ছা
জৌতিয়া চুনার পুকুর, তা এই আমার ভাইয়ের পায়রা,
হ্যাঁ,
আচ্ছা,
সকাল আটটার সময় তুলে দিলে সন্ধ্যে সন্ধ্যের পরে নামবে।
এই বয়স্ক কাকা এনার পায়রা উঠতে গেছে আর ইনি বলছে।
হ্যাঁ হ্যাঁ লাভে, কিন্তু উনি ওই যখন কলকাতা থাকে মাঝে মাঝে যখন থাকে সেই সময় মাঝে মাঝে ওড়ায়।
আচ্ছা আচ্ছা
ডেলি যদি ওড়ায় ও পায়রা আর লাভানো যাবে না।
আচ্ছা, ইনি বয়স্ক লোক, বহুত বহু মানে বহুত অভিজ্ঞতা আছে এনার, আর এনার পায়রার উঠ দেখেছে কম বেশি। তো এই কাকার মুখ থেকে শুনলাম।
তুমি এসো সামনে। হ্যাঁ খোকন দা, হ্যাঁ
আমাদের এই খোকন দা দেখতে পাচ্ছ, এই সিরাজদার পায়রা কম বেশি পরিচালনা করে, আর দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ, এ সব কিছু করে বেশিরভাগ। বলো তুমি কিছু বলো।
আর সিরাজদার নাম্বার একটু বলে দাও কেন।
না না কি বলবো, তোমরা বলুন।
আর সিরাজদার নাম্বারটা যদি বা কেউ পায়রা কিনতে চাও তাহলে নাম্বার বলছে, আপনারা লোড করে নেবেন। বলুন।
পঁচাত্তর
পঁচাত্তর
ছিয়ানব্বই আটানব্বই দশ নব্বই।
ছিয়ানব্বই আটানব্বই দশ নব্বই। তো এই সিরাজদার নাম্বার আছে, আর এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা পায়রা কিনতে চাও তাহলে যোগাযোগ করবেন।
লাস্ট তোমার দেখাই।
আর।